নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমাদের এখানে এক মারাঠি মন্দিরে পুজো ছিল, সেখানে পুজো দিয়ে এলাম আর দিয়ে এসেই বাড়িতে খুশির খবর পেলাম। চলুন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দুপুরবেলা আমরা সবাই, মল্লিকা, মল্লিকার ছোট ছেলে, আমরা সবাই মিলে বেরিয়েছি। ওখানে মন্দিরে পুজো হচ্ছে, পুজো দিয়ে ওখানে প্রসাদ খেয়ে তারপর বাড়ি ফিরবো। আর এই রাস্তাটা তো সবাই চেনেন। আজকে যে পুজো দিতে যাচ্ছি, যেই রাস্তায় ছেলেদেরকে রোজ স্কুলে ছাড়তে যাই, ওই রাস্তাতেই। এখানে এই মন্দিরটা আমি আগেও দেখিয়েছি, আর আজ তো পুজো আছে। এই যে দেখুন নতুন করে ডেকোরেশন করেছে, আর কালারও কিছুদিন আগে করলো মন্দিরটাতে। আর আমরা মন্দিরের সামনে চলে এসেছি। দেখুন এটা মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর এখানে পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে, আর ওদিকটায় প্রসাদ খাওয়ানো চালু হয়ে গেছে। এখানে সবাই লাইন দিয়েছে, আমরাও লাইন দিয়ে দেবো পুজো দেওয়ার জন্য। এখানে মনিকা এসছে, এটা তো মনিকাদের পাশেই, আর মল্লিকা তো আছেই। আর এখানে তো অনেকটা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আমার ছেলেরা চলে গেছে মনিকাদের ঘরে। মনিকার ছেলে প্রমিতের সঙ্গে ওদের বাড়িতে গিয়ে বসবে বললো, বললো আমরা পরে আসছি। আমরা এখানে মন্দিরের ভিতরে ঢুকে গেছি। মন্দিরের ভিতরেও দেখুন কতটা ভিড়। আর এখানে সবার আগে গণপতি বাপ্পার দর্শন করিয়ে দিই। দর্শন করে নিন, বলে ফেলুন একবার জয় গণেশ জয় গণেশ, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। আর এটা হলো মেন দত্তা ঠাকুর। ভিতরে এখনও কাজ চলছে, লাইটিং খাটাচ্ছে। আর এখানে ভিতরের গেটটা বন্ধ আছে আজ, নইলে তো ভিতরের গেটটা খোলা থাকে। অন্যদিন ভালো করে দত্তা ঠাকুরের দর্শন করিয়ে দেব। আর এখানে বজরংবলী মন্দিরের দু সাইডে দুটো ঠাকুর আছে, একদিকে গণপতি বাপ্পা আর একদিকে বজরংবলী। আর এখানে এখনও ডেকোরেশন শেষ হয়নি, ফুলগুলো সাজাচ্ছে, পুরো মন্দিরটাকে ভালো করে ফুল দিয়ে সাজাবে। আর এখানে অভিষেক চালু হয়েছে, যে এনারা দুজন বসেছে অভিষেক করার জন্য। পুজো চালু হওয়ার আগে এখানে এরকমভাবে অভিষেক চালু হয়। আমরা পুজোটা দিয়ে দুদিকে দুটো গেট আছে, অন্য দিক দিয়ে বেরিয়ে এসে আবার সামনের দিকে এসেছি। আর এখানে দেখুন সামনের দিকটা, এই যে এখানটায় খাওয়ান দাওয়ান হচ্ছে। আর এখানে পুজো দেওয়ার জন্য এই যে আন্টিরা সব ফুল নিয়ে বসেছে।
আর আমরা ওই দিকটায় যাচ্ছি, ওদিকে গিয়ে লাইন দেবো প্রসাদ খাওয়ার জন্য। আমরা এখন এদিকটায় লাইন দিয়ে দিয়েছি। আর এখানে খাওয়ান দাওয়ানোর জন্য সব কিছু প্রসাদ রেখেছে। আর এই যে হলদে কালারের বিল্ডিং, এটা মনিকাদের। যাদের এই সামনাসামনি বিল্ডিং তাদের জন্য এই লাইনটা। আমরাও এসে মনিকার সঙ্গে এখানে লাইন দিয়ে দিয়েছি। আর ওই দিকটায় উল্টো দিকে না অনেকটা বড় লাইন পড়েছে। আর এখানে কিন্তু সিস্টেমটা খুব ভালো, এখানে চেয়ার টেবিলে খাওয়ান দাওয়ান করাচ্ছে। আর ওইদিকে যে দুটো চেয়ার টেবিল, যারা ওইদিকে লাইন দিয়েছে তাদের জন্য। আর এইদিকে যে চেয়ার টেবিলটা, এই যে আমরা লাইন দিয়েছি যাদের বিল্ডিং থেকে এসেছে তাদের জন্য। আমার ছেলেরা, ওদের পাপা, বাচ্চাগুলো সব তো আগের ব্যাচেই জায়গা পেয়ে গিয়েছিলো, ওরা বসে গিয়েছিল। খাওয়া দাওয়া করে প্রমিতদের বাড়িতে গিয়ে বসেছে। আর আমি, মল্লিকা, মনিকা তিনজনে এখন বসেছি। এখানে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে ভাত, মিক্স সবজি ডাল আর মটর কড়াইয়ের সবজি। এত সুন্দর প্রসাদটা ছিল নয়, প্রসাদ তো প্রসাদই হয়, সেটা বাঙালিদেরই হোক আর অবাঙালিদেরই হোক। খেয়ে তো আমাদের মন ভরে গেল। আমরা খাওয়া দাওয়ার পর আবার এখানে চলে এসেছি মন্দিরের কাছে। এখান দিয়ে ছেলেরা প্রসাদ নিতে গেল এদিকের গেট দিয়ে, আর আমিও আবার ওইদিকের গেট দিয়ে ঢুকবো। ঢুকে একবার মন্দিরের পুজোটা আর একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। তখন তো ভিড় ছিল, দেবীর দর্শন ভালো করে করাতে পারিনি। এখন ভালো করে একবার দেখিয়ে দিলাম। এখনও কিন্তু দরজাটা খোলেনি। আর এখানে এখনও অভিষেক চলছে, অভিষেক শেষ হলে তারপর মায়ের পুজো হবে। আর তখন তো এসেছিলাম, ডেকোরেশনটা হয়েছিল না, এখন এখানে ডেকোরেশনটাও পুরো হয়ে গেছে ফুলগুলো দিয়ে। আর এটা আজ সকালের ভিডিও। সকালে যখন ছেলেদেরকে স্কুলে ছেড়ে দিয়ে যাই, এরকমভাবে তখন লাইটিংটা খাটানো ছিল, তখনও কিন্তু পুজোর কিছু হয়নি। আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখন দেখুন এখনও ঠিক রকমভাবে সকাল হয়নি। আর এই দিকটায় লাইটিংগুলো খুব সুন্দরভাবে খাটানো আছে, দেখেই আমি ভিডিওটা করে নিয়েছিলাম। খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রসাদ খেয়ে বাড়ি ফিরলাম যখন, আমার মিস্টার আগে এসে দেখে এটা বাইরে পড়েছিল, ও তো উঠিয়ে নিয়ে এসেছে। এটা পোস্ট অফিসওয়ালাদের অনেকটাই গলতি, বাইরে ফেলে রেখে গিয়েছিল। এটা হাতে দেওয়া দরকার ছিল, ফোন নাম্বার ছিল, ফোন করতে পারতো, নইলে বাইরে ওয়াচম্যান বসে থাকে তার কাছে দিয়ে যেতে পারতো। গেটের সামনে ফেলে দিয়ে গিয়েছিল, কেউ তো উঠিয়ে নিয়ে যেতে পারতো। যাই হোক, হাতে পেয়েছি, এটা দেখে বুঝতেই পারছেন গুগল অ্যাডসেন্স পেয়েছি, খুব খুশির খবর।
আর এই খুশিটা তো শুধু আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এটা তো আপনাদের জন্য সম্ভব হয়েছে, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভগবানকেও অনেক অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। ভগবানের কৃপা যদি না থাকতো এটা পেতাম না। কারণ যতবারই আমার এই ইউটিউব থেকে খুশির খবর এসছে, আমি না গণপতি বাপ্পার পুজো দিয়ে এসে পেয়েছি। প্রথমবার যখন ও আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়, তখন আমি গণপতি বাপ্পার লালবাগের একটা শর্টস ছেড়েছিলাম, সেটা থেকে হয়েছে। তারপর আমি যখন মনিটাইজেশন অন করি, সেটাও কিন্তু গণপতি বাপ্পার লালবাগের পুজো দিয়ে আসার পরই পেলাম। আর আজও গণপতি বাপ্পার পুজো দিয়ে এসে আমি একটা খুশির খবর হাতে পেলাম। গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। ছেলেরা বলছে, মাম্মা আজকে কিছু ইয়ামি খাবার বানিয়ে দাও, যেহেতু তোমার আজ একটা খুশির খবর এসছে বাড়িতে, তার জন্যে আজকে তো ওদেরকে চাউমিন বানিয়ে দেবো বলেছি। আর এখানে চাউমিনের সব কিছু রেডি করে নিয়েছি। সবজিটা ছিল না, সবজিটা বাজার থেকে নিয়ে এলো। বাড়িতে চিকেনটা ছিল, চাউমিনটাও ছিল। এখানে চাউমিন বানানোর জন্য বসিয়ে দিয়েছি। গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি, খুব খুশি লাগছে। আর আপনাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা, আপনারা পাশে ছিলেন বলেই আমি আজ ওটা হাতে পেয়েছি, এত দূর পর্যন্ত আগাতে পেরেছি। আর সবাই এরকমভাবে পাশে থাকবেন, ইউটিউব বন্ধুদেরকে বিশেষ করে বলছি, কারণ আমরা হয়তো কোনো দিন ভাইরাল হতে পারবো কি জানি না, কারণ আমাদের ভিডিওর তো ভিউজ দেখতেই পাচ্ছেন। ইউটিউব যদি মনে করে আমাদেরকে ভাইরাল করে দেবে, করে দিতে পারতো, কিন্তু আমাদের ভিডিও দেখে হয়তো ইউটিউবওয়ালার ভালো লাগে না। তাই আমাদের বন্ধুদেরকে বলছি, আপনারা আমাদের ভিডিওগুলো যেরকমভাবে দেখছেন, পাশে আছেন, ওরকমভাবে পাশে থাকবেন। আর আমিও ইউটিউব বন্ধুদের যাদের পাশে আছি, ভিডিও দেখি, তাদের পাশে আছি। আর আমি এখানে চাউমিনের জন্য সব কিছু কেটে নিয়েছি, সিমলা মির্চি, বাঁধাকপি, আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে ডিমটা, মাংসটা ওটাও ভাজা হয়ে গেছে। চাউমিন তো সবার বাড়িতেই হয়, সবার বানানোর তরিকা আলাদা আলাদা। আমার বাড়িতে কেমন করে হয় সেটা আমি আগেও দেখিয়েছি, আর আজও শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি। গাজরগুলো ভেজে নিয়েছে। আর চাউমিনটা তো আমি বানাচ্ছি না, আমার মিস্টার বানাচ্ছে। আগেই বলেছি চাইনিজ জাতীয় জিনিস আমি বানাই না। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছে, আর শিমলা মির্চ, বাঁধাকপিও দিয়ে নিয়েছে। দিয়ে এখানে সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছে। আর এই সবজিটা, এই সবজিটা যে বানাচ্ছে না, এটা আমার ছোট ছেলে, মানে আমার দুই ছেলে, আমি তিনজনে খুব ভালোবাসি। এটা আমরা অনেকটা বানিয়ে নিই আর শুধু এটাকে খাই। সব কিছু সবজি দিয়ে, ডিম, মাংস দিয়ে এটা বানিয়ে দিলে আমাদের তিনজনের খুব ভালো লাগে। আর এখানে চাউমিন বানাতে বসিয়ে দিয়েছে। আমি তো আর ডিটেলসে সবটা দেখালাম না, কারণ আগেও আমি রেসিপিটা দিয়েছি।
পেঁয়াজ পাতা দিয়ে চাউমিনটা নামিয়ে নিয়েছে, চাউমিন রেডি হয়ে গেছে। আর চাউমিনটা একটু বেশি করেই বানানো হয়েছে, কারণ আজ তো শনিবার, কাল রবিবার। আর আমার ছেলেরা মুড়িটা একদম পছন্দ করে না, তাই একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আর এখানে খাবারও রেডি করে নিয়েছি। চাউমিনটা খুব টেস্টি বানায়, আমি তো বানাই না, ও বানায়। আমার বান্ধবীদেরও সবার খুব পছন্দ, ও জামাইবাবুর হাতে, দাদার হাতে চাউমিন খেতে পছন্দ করে সবাই। এখানে হয়ে গেছে ইয়ামি ইয়ামি চাউমিন। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলকে গুড নাইট।